এক বছর পূর্তি হয়েছে, তো নতুন করে সবাই মনে হইতেছে যে নতুন করে একটা বিজয় উদযাপন করতেছে, স্বাধীনতার মতো উদযাপন করতেছে সবাই। এই জিনিসটা দেখে অনেক ভালো লাগতেছে। আর এই এক বছর আগে আমরা অনেকটা স্ট্রাগল করছি, অনেক কষ্ট করছি আমরা আমরা এই এই দিনটা দেখার জন্য অনেক কষ্ট করছি। আজকে এই আনন্দটা সবাই যে সুন্দরভাবে উদযাপন করতেছে, এটা দেখে অনেক ভালো লাগতেছে।
কোথা থেকে আসছেন?
আমি Daffodil International University third year student, English department.
আজকের দিনে মূলত কাদেরকে বেশি মিস করছেন?
আজকের দিনে মিস করতেছি যে আমাদের যেসব ভাইরা শহীদ হয়েছে, আমাদের যেসব ভাইদের পরিবার, এই পরিবারদের যে শোক, এই শোকগুলো আসলে এগুলা কেউ তুলে ধরতেছে না। হ্যাঁ, আমরা বিজয় উদযাপন করতেছি, আমরা সুন্দরভাবে ঘুরতেছি ফিরতেছি, স্বাধীনভাবে আমরা চলাফেরা করতে পারতেছি, কিন্তু আমাদের যে শহীদ ভাইদের যে পরিবারের যে শোক, পরিবারের মানুষদের যে হারানোর যে একটা কষ্ট, এই কষ্টটা আমরা দেখতে পারতেছি না কেউ। এই কষ্টটা হচ্ছে মেনলি তুলে ধরতে হবে যে নতুন বাংলাদেশকে আমরা আমরা চেষ্টা করব যে আমরা যেন নতুন বাংলাদেশকে সুন্দরভাবে সাজাইতে পারি এবং নতুন বাংলাদেশে একটা একটা প্রত্যেকটা শিশু, প্রত্যেকটা বৃদ্ধ, প্রত্যেকটা ছেলে, প্রত্যেকটা মেয়ে যেন সুন্দরভাবে স্বাধীনভাবে চলাফেরা করতে পারে।
নতুন বাংলাদেশ।
নতুন বাংলাদেশে শুধুমাত্র এটাই প্রত্যাশা যে তারা যেন তাদের নিজেদের যেই ই নিজেদের যেই সিকিউরিটি, এই সিকিউরিটা যেন ফিল করতে পারে যে না, আমি অনেক মানুষের মধ্যে আমি সিকিউর আছি, আমার মন চাইলেই কেউ আমাকে ছিনতাই করতেছে না, মন চাইলেই আমি রাস্তা দিয়ে হাঁটতে পারতেছি, আমি একা চলতে পারতেছি, আমি দুইটা মোবাইল পকেটে নিয়ে হাঁটতে পারতেছি। এই যে সিকিউর ফিল করা, এই সিকিউর ফিল করে যেন আমরা হাঁটতে পারি, চলতে পারি এবং আমাদের পরিবারের মানুষদের যে শিক্ষা, তারপরে হচ্ছে সুস্থতা, এগুলো যেন সুন্দরভাবে আমরা বন্টন করতে পারি। প্রত্যেকটা চিকিৎসক, প্রত্যেকটা ডাক্তার, সবাই, তারপর শিক্ষক, সবাই যেন নতুন বাংলাদেশ গড়ে তুলতে সহযোগী হয়, এটাই আশা। এই ঘোষণাপত্র এটাই চাচ্ছি যে নতুন বাংলাদেশে এই যে সিকিউরিটি, যেটা আমাদের মেইন যে সিকিউর লাইফ, এইটা যেন আমরা পাই, এই জিনিসটাই আমি চাইতেছি, আর কিছুই না। যে আমরা একটা সিকিউর লাইফ চাই, যে আমাদের একটা সচেতন একটা লাইফ লাগবে। আপাবিহীন এক বছর, হ্যাঁ, একটা সিস্টেমের মধ্যে যখন দেশ চলতেছিল তখন আপাত উল্টাপাল্টা যা ছিল সব ধামাচাপা দিয়ে দিছে। তো এগুলা তো এখন ধামাচাপা হইতেছে না, কিছু কিছু জিনিস অনেকে ই করতেছে, ওইগুলো হচ্ছে রিফিল করতেছে, প্রকাশ পাইতেছে। তো এগুলো যখন প্রকাশ পাইতেছে তখন অনেকে মনে করতেছে না, দেশ তো পুরা বিশৃঙ্খলায় ভরে গেল। ব্যাপারটা এরকম না। আপা যখন ছিল বিশৃঙ্খলা প্রচুর পরিমাণে ছিল, কিন্তু এগুলো ধামাচাপা পড়ে গেছে। এখন বিশৃঙ্খলা হচ্ছে আস্তে আস্তে একটু একটু করে রিফিল পাচ্ছে। এইগুলো একটা দেশের ই হইলে, একটা দেশের সরকার পতন হইলে এগুলো হওয়াটা অত্যন্ত স্বাভাবিক, কিন্তু এই জিনিসগুলো কমাইতে হবে। আমরা আমাদের আবারও বলতেছি যে আমরা আমাদের সিকিউর লাইফ যেটা, এইটা আমরা চেষ্টা করব যে আমাদের সবার থেকে, আপনাদের সবার সহযোগিতা এবং দেশের প্রত্যেকটা মানুষের এটা নিয়ে ভাবতে হবে যে আমাদের সবার একটা সিকিউর লাইফ। জুলাই ছত্রিশ নিয়ে এটাই প্রত্যাশা যে নতুন বাংলাদেশে যেন এই যে সবাই সিকিউর একটা লাইফ ই করতে পারে, এটাই, আর কিছু বলার নাই। Thank you everyone.